বুখারী শরীফের আটশো পঁচাত্তর নম্বর অধ্যায়ে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম মুসলমানদের আওলাদদের ব্যাপারে, মুসলমানদের বাচ্চাদের ব্যাপারে, নাবালক বাচ্চাদের ব্যাপারে আলোচনা করছেন। মুসলমানদের নাবালক বাচ্চারা মৃত্যুবরণ করলে তখন তাদের অবস্থা কি হবে সেই ব্যাপারে। ওয়াকালা আবু হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা লাহু সালাসাতান মিনাল ওয়ালিদি মিনাল ওয়ালাদি লাম ইয়াবলুগুল হিংসা কানা লাহু হিজাবান মিনান নার আও দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, বিশ্বনবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা লাহু সালাসাতান মিনাল ওয়ালাদে, যদি মুসলমানদের তিনজন সন্তান মৃত্যুবরণ করে, যে তিনজন মৃত্যুবরণ করে, লাম ইয়াবলুগ হিংসা, সে যতক্ষণ পর্যন্ত গুনায় পৌঁছবে না, অর্থাৎ নাবালক থাকবে, সাবালক হবে না, কান আলো হিজাবান মিনান নার, তার জন্য জাহান্নামের জাহান্নাম আর হবে, জাহান্নাম ফর্দা হয়ে যাবে, আও দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতি হবে। অর্থাৎ মুসলমানদের ছেলেরা, ছোট বাচ্চারা যদি, নাবালক বাচ্চারা যদি মৃত্যুবরণ করে, সে জাহান্নামী হবে না, অবশ্য জান্নাতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওয়ায়াত বুখারী শরীফে তেরোশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে সেই নাবালক বাচ্চাদের ব্যাপার বলা হয়েছে। হাদ্দাসানা ইয়াকুব ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইব্রাহিম উলিয়া উলাইয়া আন আব্দুল আজিজ ইবনে সুহাইব আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনান নাস মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতান লাম ইউবলাগুল হিংসা ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ বিফজলি রাহমাতি ইয়াহু। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোই মুসলমান লোগোं में से ऐसा नहीं, কোনো মুসলমান লোকদের মধ্যে এরকম নয় जिसकी तीन बच्चे मर जाए, যে তার তিনজন বাচ্চা মরে যাবে, जिसकी तीन बच्चे मर जाए जो গুনাহ কি লায়ক না হো, যার তিনজন বাচ্চা মারা গেছে, তিনজন বাচ্চা গুনার উপযুক্ত নয়, গুনার উপযুক্ত নয়, এখনো না সাবালক হয় না, নাবালক, মগর আল্লাহ তাআলা আপনি ফজল ও রহমত সে যাওয়া জওয়ান बच्चू उन बच्चों पर करेगा, माने উনকা উনকো বিহস্ত মেলে যায়েগা। তো আল্লাহর ফজল করমে, আল্লাহর দয়ায় আল্লাহ রব্বুল আলামিন ওই মুসলমানদের নাবালক বাচ্চাদেরকে বিহস্তের দিকে বিহস্তে নিয়ে যাবে, তাদেরকে আল্লাহ কখনো দোজখে দিবে না, জাহান্নামে দিবে না। অর্থাৎ এই মুসলমানদের নাবালক শিশুরা কাল কিয়ামতের ময়দান তার মাতা পিতার জন্য আল্লাহর কাছে শাফাআত করে সুপারিশ করে মানে তাদেরকে মাতা পিতাকে জান্নাত দিবে। আমাদের জন্য কত সুনসিব। অথচ আমাদের কোনো নাবালক বাচ্চা যদি মৃত্যুবরণ করে, আমরা কাঁদতে থাকি, চিল্লাতে থাকি, আল্লাহকে গজবের দিই, বিভিন্ন রকম গালিগালাজ করি, হায় আল্লাহ তুমি আমার সন্তান কেন নিলে, আমার সন্তান কি দোষ করছে তোমার, এরকম বলে থাকি। না, এরকম কখনো বলা যাবে না। কারণ আপনার জন্য সুনসিব, আপনার ভাগ্য ভালো, কজনের ছেলে বা নাবালক ছেলে মারা যায়। আপনার কোনো নাবালক সন্তান যদি মারা যায়, যেইভাবে মরে বাচ্চা অবস্থায়, সে কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে শুয়ে, আল্লাহ আমার এই মাতা পিতাকে তুমি জান্নাতে দেওয়া ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ ওই নাবালক সন্তান, এই তুমি জান্নাতে চলে যাও, বাচ্চাকে আমি জান্নাতে যাব না। কেন যাব না? কই আমার আমার উপযুক্ত মাতার পিতা জাহান্নামে যাচ্ছে, আমার মাতা পিতাকে যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করে না তার মাতা পিতাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তো সম্মান হাজির, অবশ্যই আমরা আমাদের বাচ্চা যদি নাবালক অবস্থা মারা যায়, আমরা হাই উল্লাস করব না, আমরা কাদাকাদি করব না, আমরা নীরবতা পালন করব। হ্যাঁ, সন্তান মারা গেলে মা বাবা অবশ্যই কানবে, কানবে না কেন, কিন্তু নীরবে কানব। কিসে নীরবে কানবো, কিন্তু হাই উল্লাস করে কানবো না। কিন্তু কান কান্দা তো আসবে, যেহেতু কার বাচ্চা মারা গেলে কার কাঁদা না আসে, কিন্তু খুশিও হব, কারণ এই বাচ্চারা আমার জন্য জান্নাতের একটা দরজা। বুখারী শরীফের তেরোশো ছয় নম্বর হাদিসের মধ্যে আছে, হাদ্দাসানা আবুল ওয়ালিদ ক্বালা হাদ্দাসানা শুবা আন সাইদ ইবনে সাবিত আন্নাহু সামিআল বারা ইবনে আজিব ক্বাল লাম্মা তুওয়াফ লাম্মা তুওয়াফি ইব্রাহিম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলে ইব্রাহিম যখন মারা গেছে তখন কি অবস্থা হয়েছে? আমাদের নবী তো এক এক করে সাত ছেলে মারা গেছে, একজন দুজন, কাসেম, তৈয়ব, তাহির, ইব্রাহিম মারা গেছেন। তো এখানে এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল একজন সাহাবী আবু হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহেবজাদে হযরত ইব্রাহিম যখন মৃত্যুবরণ করলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার জন্য জান্নাতের মধ্যে এক দুধ ফেলে ওয়ালি হয়, তার জন্য জান্নাতের মধ্যে মানে এক ফেলা দুধ লেন ওয়ালি আছে। অর্থাৎ সে যখন মারা গেছে, আল্লাহ রসুলের মানে ছেলে ইব্রাহিম প্রায় দেড় বছর বয়সে মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত এবং সম্মানে তার সাহেবজাদা ইব্রাহিমকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়েছেন। আর ওই তার জান্নাতের মধ্যে আল্লাহ পাক একজন দুধ পান করানো ওয়ালি নিযুক্ত করেছেন, সেই ইব্রাহিমকে দুধ পান করাইতেন। তো দুধ পান করাইতেন। এই জন্য মুসলমানের ছেলেরা যখন নাবালক অবস্থায় মারা যাবে তারা অবশ্যই জান্নাতে বসবাস করবে, জান্নাতে প্রবেশ করবে, তারা জাহান্নামে যাবে না, জান্নাতে প্রবেশ করবে। আর তারা তার মাতা পিতাকে জাহান্নামতে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবে। সম্মান হাজিন অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা, এই আলোচনাটা আমরা অবশ্যই গ্রহণ করব, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করব। আর আমাদের ছেলে সন্তানদেরকে আমরা অবশ্যই নামাজ নামাজি বানাবো, কোরআন তেলাওয়াত করাবো, আলেম বানাবো, যাতে করে এই সন্তান মাতা পিতা মৃত্যুর পরে মাতা পিতার কবর পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করতে পারে, আল্লাহ আমার মাতা পিতা যেভাবে আমাকে দুনিয়াতে লালন পালন করছেন আপনি কবরও আমার মাতা পিতাকে লালন পালন করেন। এইভাবে সে দোয়া করবে, সূরা ফাতিহা সূরা ইখলাস পাঠ করবে। আর যদি সন্তানকে যদি আলেম না বানান, মানে তাকে ধার্মিক না বানান, ইমানদার না বানান, কোরআন হাদিস না শেখান, এই ছেলে আপনার কবর পাশে যায় আপনাকে গালিগালাজ করবে, অর্থ সম্বলের জন্য, জায়গা জমি ভাগাভাগির জন্য বিভিন্ন গালিগালাজ করবে। তো এগুলা এই জন্য সন্তানকে নেককার বানাইতে হবে, নেককারকে ইমানদার বানাইতে হবে, তাকে কোরআন ও হাদিস শিখাইতে হবে। আল্লাহ আমাদেরকে।